আপনার কার মধ্যে ঘাস গাছ নাকি?
আমার প্রথম গরু ছিল দুইটা। দুইটা গরু থেকে আমি দুইটা গরু বিক্রি করে আমি গরু কিনি চারটা। এরকম করে শুরু করতে করতে আজ আমার খামারটা এই পজিশনে এসে দাঁড়াইছে। এখন গরু আমার 40টা। আমার গরু প্রথম কিনছিলাম দুইটা কিনছিলাম শিশা দিয়ে, সে গরু বেচছিলাম 2,40,000। ওইটা থেকে আবার এরকম করে বেচতে বেচতে কিনতে বেচতে বেচতে আজ আমার এই পজিশনে এসে দাঁড়াইছে। আমাদের গরু আছে মোট 40 পিস। 40 পিসের মধ্যে আমাদের 24 পিস কোরবানি উপযোগী করছি। তাতে সর্বোচ্চ গরুর বাজার হবে 7 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকা, সর্বনিম্ন হবে 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, এখন আমরা এই গরুগুলো বিক্রি করে আমরা খামারটা আরো বড় করব। ইন্ডিয়া থেকে গরু ঢুকলে আমরা যারা সাধারণ খামারি আছি এরা আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই। যা গত পূর্বে আমাদের কোরবানি ঈদে অনেক গরু আমাদের ছিল, সে গরুগুলো আমরা বিক্রি করতে পারি নাই, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। সরকারের কাছে আমরা এই করছি যাতে আমাদের মতো খামারিরা এগুলো খেয়াল করে, যেন আমরা এই ক্ষতিগ্রস্তগুলো না হই। তো খাবার খাওয়াই ঘাস, গুঁড়া, ভুসি, মানে দেশি খাবার খাই আমরা এগুলি করি। ঘাস, তারপরে ভুসি, ধানের গুঁড়া, এই ধরনের খাবার খাওয়াই। গাজর, আলু, বা গমের খুদ, এইসব ধরনের খাদ্য দিয়ে আমরা গরু লালন পালন করি। দেশীয় খাবার। বাংলার কিং এবং কালিয়া আমাদের এতে আছে। এটা 1000 কেজি মধ্যে ওজন আর কি, 1000 কিংবা প্লাস মাইনাস 10-20 কেজি। আমাদের গরু আছে ফিজিয়ান, অস্ট্রেলিয়ান, ফ্রেবজি, হাসা মানে সাইওয়াল করস, দেশি, এই সম্পূর্ণ গরু আছে আমাদের এখানে।
মিলন ভাইয়ের খামারে ঢুকেছি, মার্শাল্লাহ, খামার দেখে আমার মন ভরে গেছে। এইখানে যে কুরবানির ঈদের যে সমস্ত গরু লালন পালন হয়েছে, এ প্রাকৃতিক খাবার, সব তাদের কৃষি কাঁচা ঘাস খাওয়া, এই সব ভালো খাবার। গরু মার্শাল্লাহ খুব ভালো গরু। এমন খামার আমি তো অনেক জায়গায় গেছি, দেখি নাই। এনারা খামার দেখেছি কাঁচা ঘাস খাচ্ছে, অনেকে সার বিষ খাওয়ায়, এখানে পিওর মাংস। যারা কুরবানি দিবেন দয়া করে আপনারা মিলন ভাইয়ের খামারে এসে গরুগুলো দেখে যায়, নেন বা না নেন, এবং বেড়ায় যায়। আশেপাশে আমার চোখে পড়ে নাই, আমি এই দেখে আমি মুগ্ধ। মার্শাল্লাহ, আল্লাহ যেন এই খামার আরো বড় করে দিক।
আমরা গরুর খাবার কাঁচা ঘাস, মসুরের ভুসি, ধানের ভুসি, আলু, গাজর, খ্যার, শুকনা খ্যার। দেশি খাবার বলতে কি এগুলোই। দেশি খাবার বলতে আলু আছে, গাজর আছে, তারপর আছে মুসুরের ভুসি আছে, ধানের গুঁড়া আছে। সকালে উঠে মনে করেন যে ঘুম থেকে উঠে গোবর ফেলানো, মাঝে পরিষ্কার করা, গরুর খাবার দেওয়া, গরুর গা ধোয়ানো, দুধ দোয়ানো, কয়টা গাভী আছে দুধ দোয়ানো।
সকালে কি খাবার দেন, বিকালে কি খাবার?
সকালে খাবার দিই, বিকালে সে খাবারই দিই। দেশি খাবার খেয়ে গরু আমরা মোটা তাজা করতেছি।